আকস্মিকই দেশের আলোচনায় তুঙ্গে কোটা বাতিলের বিরুদ্ধে আদালতের রায়। কেন কোটা বাতিলকে অবৈধ করল আদালত? এ নিয়ে উত্তপ্ত হয়ে উঠছেন তরুণরা। উত্তপ্ত বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ আর তার উত্তাপ গড়াচ্ছে রাজনীতির মাঠে। আজিজ বেনজিরের কদর্য ইস্যু, সাত জানুয়ারির অবৈধ নির্বাচন, অবৈধ ক্ষমতায় বসা সরকারের অবৈধ বাজেট, এসব থেকে দেশের তরুণদের দৃষ্টি এখন কোটার দিকে। সরকার ও আদালতের মূল টার্গেট কি তরুণদের দৃষ্টি ঘুরিয়ে দেয়া? দুই হাজার আঠারো সালের আন্দোলনের পর সংসদে দাঁড়িয়ে কোটাকে বাতিল করলেন প্রধানমন্ত্রী, অথচ চর্বিত বিষয়টিকে আবার কেন চর্বণ করছেন আদালত? আদালত কি দুই হাজার আঠারো সালে দেশে ছিল না, নাকি আদালত বাস্তবিক প্রেক্ষাপট বোঝেন না? এমন প্রশ্ন নাগরিক সমাজে। হাইকোর্টের এই রায়ের পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেমে আসেন সাধারণ শিক্ষার্থীরা। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ক্ষোভে ফুঁসে ওঠেন। এরপর এ নিয়ে মুখ খুলেন দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্বদানকারী সাবেক ছাত্রনেতারা। প্রতিবাদ আর ক্ষোভে ফেটে পড়েন এসব আন্দোলনকারীরা। রায়কে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্বদানকারী রাশেদ ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।
হাইকোর্ট কর্তৃক কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করা হয়েছে, যে রায় দেওয়া হয়েছে, আমরা এই রায় ঘৃণা ভরে ছাত্র সমাজের পক্ষ থেকে, কোটা আন্দোলনকারীদের পক্ষ থেকে আমরা সেটি প্রত্যাখ্যান করছি এবং একই সাথে রাষ্ট্রপক্ষের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে এই রায়কে স্থগিত করার জন্য কার্যকরী পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে।
তো আমরা খুব আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলাম যে এই রকমের একটি ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে মীমাংসিত বিষয়, পাঁচ বছর আগের বিষয়, আদালত একটি রায় দিয়েছে, যেই রায় ছাত্র সমাজ এবং আমি মনে করি বা মেধা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা বড় প্রতিবন্ধকতা। তাই আদালতের এই রায়কে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
ছয় জুন সংবাদ সম্মেলনে এ নিয়ে সরকারের মোটিভ তুলে ধরেন তারা। বলেন, একটি বড় ইস্যুকে ধামাচাপা দিতে আরেকটি বড় ইস্যু সামনে নিয়ে আসেন সরকার, আর আদালতকে যথেচ্ছভাবে ব্যবহার করে এসব ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়। সরকার তার রাজনীতি হাসিল করতে গিয়ে দেশের প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করছে।
আমাদের মনে হচ্ছে যে বর্তমানে যেভাবে আইন আদালত প্রশাসন সরকারের নিয়ন্ত্রণে, এই আদালতের রায়ের পেছনে সরকারের একটা দুরভিসন্ধি কিংবা একটা কারসাজি থাকতে পারে। এইটা একটা ইস্যুবাজ সরকার, ইস্যু দিয়ে এক এক সময় জনগণের দৃষ্টিকে এক এক সময় ঘুরিয়ে দেয়। আজকে সারা বাংলাদেশের মানুষ প্রতিবাদ করছে আজিজ বেনজির সহ এই সরকারের মাফিয়া লুটেরাদের দুর্নীতি, লুটপাট, ব্যাংক ডাকাতি নিয়ে। আজকে সারা বাংলাদেশের মানুষ দেশের অর্থনীতি নিয়ে সতর্ক, অর্থনীতি নিয়ে কথা বলছে যে দেশের অর্থনীতিকে ফোকলা করে ফেলা হয়েছে, ব্যাংকগুলোকে এস আলমের মতো মাফিয়াদের কাছে ইজারা দেওয়া হচ্ছে। আরেকদিকে আপনার ঋণ খেলাপির নামে ব্যাংক লুটপাটের সুযোগ দেওয়া হয়েছে এবং সেই লুটপাটের পরিমাণ আজকে প্রায় সাড়ে পাঁচ লাখ আপনার কোটি টাকা। এই যে একটা বাজেট দেওয়া হচ্ছে সাত লাখ কোটি টাকার বাজেট, আর ঋণ খেলাপি হচ্ছে প্রায় সাড়ে পাঁচ লাখ কোটি টাকা, একটা বাজেটের সমান। এবং একটা দেশের পুলিশ প্রধানের যখন এই ধরনের দুর্নীতি এবং সম্পদের পাহাড় সারা বাংলাদেশে এটা বের হয়ে আসছে, থলের বিড়াল, সাবেক সেনা প্রধান তার অপকর্ম এগুলো বের হয়ে আসছে, তখন স্বাভাবিকভাবেই দেশের সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ তারা আজকে আলোচনা করছে যে পুলিশ প্রধান এবং সেনা প্রধানের এই অবস্থা হইলে বাকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্মকর্তাদের কি অবস্থা। তো কাজে এখন যখন এই সরকারের দুর্নীতি, লুটপাট এবং দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ ক্ষোভে ফুঁসছে, এইটি নিয়ে প্রতিবাদ করছে এবং এই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামার জন্য একটা গণ আন্দোলনের পরিবেশ তৈরি হচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখলাম ছাত্রদের পাঁচ বছর আগে আন্দোলনের প্রেক্ষাপটে সরকারের মেনে নেওয়া একটা মীমাংসিত দাবিকে আদালতের ঘাড়ে বন্দুক রেখে আবার সেটাকে চালু করা হয়েছে। এবং
সাবেক ছাত্রনেতারা বলেন, সাধারণ শিক্ষার্থীরা এ রায়ের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে। কোটা প্রথাকে আর ফেরানো যাবে না সরকারি চাকুরির ক্ষেত্রে। এ চ্যালেঞ্জ সরকারের দিকে ছুঁড়ে দিলেন ডাকসুর সাবেক ভিপি নূর।
এবং আমরা যেহেতু রক্ত ঝরিয়েছি, আমাদের রক্তের উপর দিয়ে এই অর্জন অর্জিত হয়েছে, তাই আমরা প্রয়োজনে যদি আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা ডাকে যে তারা পারতেছে না, তারা ব্যর্থ হচ্ছে, তখন আমরা নামবো। সেই সময় আমরা এই যে সামনে দেখতে পাচ্ছেন এদেরকে না, এদের বউ বাচ্চা মা বাবা সবাইকে নিয়ে আমরা রাজপথে নামবো, কারণ এটা আমাদের একটা ইতিহাস, এই ইতিহাস ব্যর্থ হতে পারে না। সরকারকে আমরা অনুরোধ করব, সরকার যদি রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করতে না চায়, অনতিবিলম্বে এই রায় স্থগিত করার জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে।
কোটা নিয়ে কথা বলেন এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ ও সাবেক ছাত্রনেতা মজিবুর_রহমান_মঞ্জু। তারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে অযোগ্য ও দলীয় ছাত্রলীগ কর্মীদের চাকরি দিতে এমন পদক্ষেপ। অবৈধ ও অযৌক্তিক পঁয়তাল্লিশ শতাংশ কোটা প্রথাকে জীবন দিয়ে হলেও রুখে দেওয়া হবে।
হাইকোর্টের একটা রায় হয়েছে, সেটা হচ্ছে আমাদের যেই অবৈধ এবং অযৌক্তিক কোটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল চাকরি ক্ষেত্রে, সেই কোটাকে আবার পুনঃপ্রবর্তনের জন্য হাইকোর্ট নাকি আদেশ দিয়েছে। যে দেশের মানুষ পাঁচ লক্ষ কোটি টাকার উপরে ট্যাক্স দিয়ে এরকম একটা দেশ পরিচালনা করছে, সেখানে আপনার প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট কোটা দিয়ে আমাদের এখানে চাকরির এবং মানুষের অধিকারকে নস্যাৎ করা হচ্ছে। আমরা এই অবৈধ, এই অযৌক্তিক কোটা প্রথা মানি না।
আমরা অতীতে রক্ত দিয়েছি, লড়াই করেছি, জীবন দিয়ে হলেও এই অবৈধ অযৌক্তিক কোটা প্রথার বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
যে কোটা সংবিধান বিরোধী একটা ব্যাপার, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার নামে আওয়ামী প্রজেক্ট এবং রিক্রুটমেন্টের অংশ হিসাবে ছাত্রলীগকে বিভিন্ন জায়গায় চাকরির বন্দোবস্ত করবার যেই পরিকল্পনা, সেটা হচ্ছে কোটা। কারণ গত কয়েক বছরে দেখতে পাচ্ছে যে ছাত্রলীগের গুন্ডা পান্ডারা মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারছে না, চান্স পাচ্ছে না, পাশ করছে না অথবা জব পাচ্ছে না। অতএব এই ধরনের যে গুন্ডা পান্ডা ছাত্র মাফিয়া আছে ছাত্রলীগের, এদেরকে বন্দোবস্ত করে দেওয়ার জন্য ঠিক একইভাবে আমরা দেখেছি ব্রিটিশ বেনিয়ারা যেটা করেছে, সাদাদেরকে ইউরোপিয়ানদেরকে বন্দোবস্ত করবার যে লুটপাটের অংশ, সেটার অংশ হিসাবে কোটা নাটকটাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। অতএব কোটার মধ্য দিয়ে যেটা হচ্ছে, আমাদের ছাত্র সমাজকে আগামী দুই মাস, তিন মাস, ছয় মাস ব্যস্ত রাখবে, রেখে দেখবেন অ্যাপেলেট ডিভিশনে আর একটা রায়ের মাধ্যমে দিয়ে হাসিনা সংসদে যেটা বলেছিল সেটাই আবার বন্দোবস্ত করে দেবে। তো এটা এই দুইমুখী একটা অরাজকতার পরিস্থিতি ডিল করবার একটা সামান্য নাটক মাত্র। আমরা মনে করছি এটা অসাংবিধানিক শুধু না, বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ, যুবকদেরকে, বেকারদেরকে নিয়ে একটা তাচ্ছিল্য করবার, খেলবার একটা মহাপরিকল্পনা। আমরা এটাকে প্রত্যাখ্যান করছি এবং এটা নিন্দা জানাচ্ছি।
প্রধানমন্ত্রী সংসদে ঘোষণার পর হাইকোর্টের এমন রায় নিয়ে প্রশ্ন তোলেন barrister Fuad.
High court authorised authorised না, দুইটা পক্ষে বিপক্ষে বক্তব্য আছে। প্রশ্ন হচ্ছে যে এটাকে আইনি জায়গা থেকে দেখবার সুযোগ নাই, বিষয়টা আসলে রাজনৈতিক, যে এটা সরকারের নিশানাতে এটা তৈরি করা হয়েছে। শুধুমাত্র এখন যে একটা অরাজক পরিস্থিতি বাংলাদেশে চলছে, বাজেট, অর্থনৈতিক সংকট, লুটপাট, তারপরে মালয়েশিয়া সিন্ডিকেটে যেগুলো হচ্ছে, আনার, আজিজ, বেনজির, এই সকল নাটক, এই নাটকের ভিতরে নটুক একটা নতুন নাটকের পর্ব হাসিল করেছে। ছাত্র সমাজকে এটা দিয়ে ব্যস্ত রাখবে যেন অন্যান্য আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করতে না পারে। এটার সাথে আইনের, সুপ্রিম কোর্টের কিছু যায় আসে না, এটা হাসিনা এবং তার মাফিয়া গংদের একটা রাজনৈতিক চক্রান্ত। আমরা বলবো ছাত্র সমাজকে প্রতিবাদের পাশাপাশি এই চক্রান্তের ট্র্যাপে যেন তারা পা না দেয়।
কোটা প্রথাকে সামনে এনে কিছুটা জলঘোলা করার পর আবারও ইস্যুটিকে আগের মতো বাতিল করা হবে বলেও মনে করেন রাজনীতিকরা।
কোটার আড়ালে বাংলাদেশের ছাত্র সমাজকে ব্যস্ত রাখার চেষ্টা করা হচ্ছে, যেন বাজেট থেকে শুরু করে এই যে মহা অরাজকতা দেশে চলছে, ছাত্র, রাজনৈতিক দল, শ্রমিক, সকল জনগোষ্ঠী যেন একত্রিত হয়ে কোনো আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে, এটা তার একটা চক্রান্ত।
সরকারের পাতানো কোনো ফাঁদে পা না দিয়ে একদিকে সরকার পতন আন্দোলন, অন্যদিকে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন অব্যাহত রাখতে সাধারণ শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তৎকালীন ডাকসুর ভিপি ও কোটা_সংস্কার_আন্দোলনের নেতারা।
তো আজকের আন্দোলনে আমি এই জন্য বলেছি, ছাত্রলীগ, ছাত্রদল, শিবির যারাই এই আন্দোলনে আসতে চায় সবাইকে নিয়ে আন্দোলন করতে হবে, কারণ এটা কোনো রাজনৈতিক দাবি না, এটা শিক্ষার্থীদের দাবি।
এমআর আমিন, হালচাল, ঢাকা।